Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার, মঙ্গলবার রাত্রেবেলা এক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে এগারোটা আটান্ন। তোমাদের দেখাই, দেখো। তো রাত্রেবেলা ব্লগটা শুরু করার কারণ হলো এটাই যে কালকে তোমার দাদার জন্মদিন, তোমাদের দাদার জন্মদিন। দেখো, এই যে একটা ছোট্ট কেক বানিয়েছি আমি আর আমার মেয়ে। কালকে সন্ধ্যাবেলা তোমাদের দাদা বড় কেক নিয়ে আসবে, তো এটা আমি হাতে বানিয়েছি। এখন তোমার দাদাকে ডেকে সারপ্রাইজ দেবো, ঘুমাচ্ছে। এই দেখো, এখনও কেক সাজানো হচ্ছে, বাপির জন্য কেক সাজাচ্ছে, এখনও মোমবাতি সাজাচ্ছে। ঘুমাচ্ছিল, টেনে তুলে দিয়েছি। ওটো ওটো, তোমার জন্য সারপ্রাইজ আছে, ওঠো। ঘুমিয়ে পড়েছে বাবু, বাবা। আর ছেলে তো ঘুমিয়েই পড়েছে। এই যে বারোটা বেজে গেছে। Happy birthday.
Thank you, thank you. চলছে না।
পাকা চলছিল। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you Baba, happy birthday to you. হ্যাঁ দেখো বাবা, তোমার জন্য আমি কার্ড বানিয়েছি।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। বাহ বাহ।
কার্ডটা দেখো সামনেটা, না ম্যাজিক মোমবাতি আবার জ্বলে যাচ্ছে।
বাবা নেমাতে পারছে না।
মা মাকে ডাক, মাকে ডাক। তুমি এসো।
আগে তুমি খাচ্ছি।
হুম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর কেক।
এ নাও তোমার হ্যাপি বার্থডে গিফট আমার তরফ থেকে।
হুম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
আর একটা আছে, এ নাও।
খুব সুন্দর, খুব সুন্দর। বাপি এই দেখো।
আর মেয়ে দিয়েছে এই নতুন স্যান্ডেলটা, পয়সা জমে জমে বা ওর বাবাকে কিনে দিয়েছে। তো আজ রাত্রিবেলা তোমাদের দাদার জন্মদিনে সেলিব্রেট হলো। তো কাল অফিস থেকে ফিরলে আবার একটু হবে ছোট করে, আর পাঁচ তরকারি ভাত রবিবার আমি বানিয়ে দেব। তো রবিবার ভালোভাবে সেলিব্রেট করব। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।